আমরা সবাই জানি বিজ্ঞানী নিউটন একদিন আপেল গাছের নিচে বসা ছিলেন। হ্যাঁ, একটা আপেল ওনার মাথার থেকে পড়ে গেল, ঠিক আছে। পড়ে যাওয়ার সাথে সাথে উনি আপেলটাকে হাতে নিয়ে একটু উপর দিকে তাকাচ্ছেন, নিচ দিকে তাকাচ্ছেন, উপর দিকে তাকাচ্ছেন, নিচ দিকে তাকাচ্ছেন, ঠিক আছে। আমরা হলে কি করতাম? হ্যাঁ, আমরা হলে কি করতাম জানো? এই আপেলটা না ধুয়েই খেয়ে ফেলতাম। আপেল পড়ছে, বাবা এটা কি আসলো। তো উনি কিটা করেন নাই, উনি কি করছেন, গাছের নিচে বসা ছিলেন। তো এই গাছের নিচে যখন বসা ছিলেন, উনি আপেলটাকে একবার উপর দিকে তাকাচ্ছেন, নিচ দিকে তাকাচ্ছেন এবং উনি বলতেছেন, উনি ভাবতেছেন এই আপেলটা কেন উপর দিকে নিচ দিকে পড়লো, এই আপেলটা তো অন্য কোথাও পড়তে পারতো, ঠিক আছে। তো যাই হোক, তো উনি এই যে ভাবনা ওনার, এই ভাবনা থেকে উনি মহাকর্ষ সূত্র আবিষ্কার করেন, যেটাকে আমরা মহাকর্ষ বল বলি এবং এটা আমরা পড়বো এই চ্যাপ্টারে। তো এরপর থেকে উনি আপেল গাছের নিচে বসা থাকেন। আমি আবার বলে নিচ্ছি, গল্পটি কাল্পনিক, সত্য না, মনে রাখার জন্য শুধুমাত্র। তো যাই হোক, উনি আপেল গাছের নিচে বসে পড়তেছেন, হঠাৎ ওনার সামনে দিয়ে একটা ছাগল দৌড়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, মনে করো এই একটা আপেল গাছ, ঠিক আছে, এই আপেল ধরেছে মনে করো, যদিও এটা আপেল গাছ হয় নাই এরকম। তো উনি এইখানে বসা ছিলেন, হ্যাঁ, উনি এখানে বসা ছিলেন, হ্যাঁ, ওই একটা আপেল ওনার মাথার উপরে পড়লো। এখন এইদিকে একটা ছাগল চলে যাচ্ছে, দৌড়ে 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 চলে যাচ্ছে একটা ছাগল। হ্যাঁ হ্যাঁ, যদিও ছাগল হয় নাই, তোমরা একটু বুঝে নিবা। একটা ছাগল দৌড়াচ্ছে, ওই নিউটন কি করছেন, ছাগলকে ধরার জন্য উনি দৌড় দিচ্ছেন। দৌড় দেওয়ার পরে একটা পর্যায়ে উনি ভাবলেন, হায় হায় ছাগল দৌড়াচ্ছে, আমি দৌড়াচ্ছি কেন? তারপর ভাবলেন না, অনেক জায়গা যখন চলে আসছি আর একটু জায়গা দৌড়ে দিই, তাহলে কিছু একটা আবিষ্কার হতে পারে। আবিষ্কারের কি নেশা, ঠিক আছে, পাগলের মতো শুধু আবিষ্কারের আবিষ্কার করে যাচ্ছেন। তো ওই ছাগলটাকে উনি কি করেন, ধরে ফেললেন। হ্যাঁ, এই ছাগলকে উনি ধরার পর উনি সাথে সাথে নিউটনের প্রথম সূত্র আবিষ্কার করে ফেললেন। কি আবিষ্কার করলেন? উনি আবিষ্কার করলেন বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে এবং সুষম বস্তু সুষম গতিতে চলে। তাহলে এখানে কি হলো, এই যে বস্তুটা চলতেছিল উনি বাহ্যিক বল প্রয়োগ করলেন এবং ছাগলটাকে আটকে ফেললেন। যদি উনি বাহ্যিক বল প্রয়োগ না করতেন তো ছাগলটা তার সুষম গতিতে চলতে থাকতো। এটা হচ্ছে উনার জড়তার সূত্র, ঠিক আছে। যাই হোক, তো এই বিজ্ঞানী এই ছাগলকে ধরার পরে উনি কি করলেন জানো? ছাগলকে ধরার পরে উনি আরেকটা মজার ঘটনা ঘটছেন, সেটা হলো ছাগলকে ধরার সাথে সাথে উনি ভাবলেন, ছাগল তুমি আমার অনেক দৌড় দৌড়াইছো। উনি কি করলেন, ছাগলের পেছন দিকে একটা লাথি দিয়ে দিলেন, ঠিক আছে। এই লাথির সাথে সাথে এই লাথি দিলেন এফ বলে, আর ছাগল বলল মা, মেয়ে, ছাগলের ডাক দেওয়ার পরে এখন দেখো এখানে এই একে লিখা যায় B minus U by T M B M U by T. আমরা যদি এই সমান চিহ্নগুলো উঠিয়ে এখানে সমানুপাতিক দেই, দেখো নিউটনের দ্বিতীয় সূত্র পেয়ে যাব। এই যে বল ইকুয়াল টু, এটা ভরবেগের পরিবর্তন, এটা বাই টি মানে ভরবেগের পরিবর্তনের হার। তাহলে এখানে আমি লিখতে পারি ভরবেগের পরিবর্তনের হার। তাহলে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল, এই যে এটা হচ্ছে প্রযুক্ত বল, ওই বস্তুর ভরবেগের পরিবর্তন হারের সমানুপাতিক, এবং বস্তুর বল যেদিকে ঘটে বস্তুর ভরবেগের পরিবর্তন কি সেদিকে ঘটে। অর্থাৎ তুমি যেদিকে বল দেবা বস্তুর ভরবেগের পরিবর্তন সেই দিকে ঘটবে। এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। তাহলে আসলে এফ সমানুপাতিক এম এ বিষয়টা আমরা জাস্ট মনে রাখার জন্য এটা আসলে এফ সমান এম এ এখানে আমরা লিখি। তো এটা পরে প্রতিপাদন আমরা দেখবো, এটা জাস্ট মনে রাখার জন্য আমরা বলছি। তাহলে মেইন সূত্র হচ্ছে এটা, এবং এই সূত্র থেকেই এফ ইকুয়াল টু এফ আসছে, এটা আমরা দেখবো কিছুক্ষণ পরে। এখন এখানে একটা বিষয় দেখো, নিউটন কি করছে, দ্বিতীয় সূত্র আবিষ্কার করলেন। আবিষ্কার করার পরে উনি কি করলেন জানো, ওই ছাগলকে, হ্যাঁ ওই ছাগলকে যখন লাথি দিলেন, ছাগল কি চুপচাপ বসে থাকবে? কখনো বসবে না। ছাগল কি করেছে জানো, পেছন দিকে আবার একটা লাথি দিয়ে দিল, ঠিক আছে। তাহলে ছাগল যখন পেছন দিকে একটা লাথি দিল, সাথে সাথে উনি 3 নাম্বার সূত্র আবিষ্কার করে ফেললেন। 3 নাম্বার সূত্রটা কি? 3 নাম্বার সূত্র ছিল এরকম যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। ওনার যে লাথিটা সেটা ছিল F1, এবং ছাগল যে লাথিটা দিল ওইটা ছিল -F2। তাহলে এটা হচ্ছে ওনার দেওয়া লাথি আর F2 হচ্ছে ছাগলের দেওয়া লাথি, তবে সেটা হবে কি বিপরীত দিকে এবং সেটা সমান। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমি গল্পটি বললাম, এই গল্পের মাধ্যমে তুমি চাইলে, গল্পের সহায়তা নিয়ে তুমি চাইলে এই সূত্রটা মনে রাখতে পারো, ঠিক আছে। তাহলে এটা ছিল আমাদের নিউটনের সূত্র পর্যন্ত কথা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।